Hello friend, welcome back to my channel. আশা করি তোমরা সকলে খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। কালকের একটু বাজারে গিয়েছিলাম কেনাকাটা করতে, তাই ভাবলাম তোমাদের সাথে একটা ব্লগ শেয়ার করি ছোট্ট করে। দেখো আমাদের মানে রাস্তা দিয়ে মেন রোডে আমাদের ধারে বাড়ি, হেঁটে হেঁটে বাজারে এসে আমি গিয়েছিলাম, মা গিয়েছিল, আমার একটা ভাগনা আর যা, মানে কিছু কেনাকাটা করবো বলে। সামনে আমাদের কালী পুজো আসছে, ওই জন্যে। কেউ ভিডিওটা স্কিপ করবে না, পুরো দেখার চেষ্টা করবে। দেখতে থাকো ভিডিওটা, কী কী কিনছি কী কী করছি দেখো শুধু। সন্ধ্যা তখন কত বেশ 7:30 এরকম বেরিয়েছিলাম, দোকানে ঢুকে গেছি। দেখো নাইটির কালেকশান দেখাচ্ছি। দোকানদারটা একটু কোথায় গেছিলো সেই জন্য ফাঁকা এই সময় দেখাচ্ছি। দেখো এটা একটা কুর্তি, এ ধারেও নাইটি, আর দাঁড়িয়ে আছে, মানে দোকানদার সন্ধ্যে দিচ্ছিলো, জল আনতে গেছে। ভিতরে শাড়ির কালেকশানগুলো দেখো, মোটামুটি দোকানে প্রচুর জিনিস পাওয়া যায়, খুব সুন্দর কালেকশান আনে। তারপরে প্রথমে বিছানার চাদরের সেট নিয়ে নিয়েছি একটা 550 টাকা দিয়ে। তারপরে কুর্তি দেখবো বলে কুর্তি দেখছিলাম, খুব একটা ভালো লাগেনি। মা তারপর বাবার জন্য দুটো গেঞ্জি নিয়েছিল, ফের কুর্তি দেখছিলাম, এত কুর্তি বার করেছে একটাও ভালো লাগেনি। আবার মা দুটো গামছা নিল, দুটো গেঞ্জি নিল, বালিশের রড নিয়েছে, তোমার সাথে শেয়ার করলাম।